আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম গ্রিনের পক্ষ থেকে নতুন একটা বাড়ির ভিডিও নিয়ে। এই কাজটা আমাদের চলতেছে হচ্ছে আপনার যাত্রাবাড়ি মাতুলে। হয়তো আপনারা ছোট ছোট কিছু ভিডিও দেখেছেন, আমরা অলরেডি পোস্ট করেছি, কিছু ভিডিও পোস্ট করেছি। তো এটা অ্যাকচুয়ালি বাড়ি না, এটা হচ্ছে একটা গোডাউন প্লাস হচ্ছে সামনে কিছু দোকান আছে। তো এই দোকান প্লাস গোডাউনটা আমরা করেছি এখানে। এই ঘরের সাইজটা, গোডাউনের সাইজটা আছে হচ্ছে আপনার 73 ফুট একদিকে, আরেকদিকে হচ্ছে 36 ফিটের মতন। তো এইটা আমরা যাত্রাবাড়িতে বা ঢাকার ভিতরে কাজটা করতেছি। তো কেউ যদি চান সরাসরি এখানে এসে ভিজিট করতে পারবেন, দেখে যেতে পারেন আমাদের এই গোডাউনটা। তো এখানে আমরা কলাম ইউজ করছি 14 ফিটের কলাম, আর এখানে একচালা শেড হবে, এই জন্য সামনের দিকে একটু উঁচু দেওয়া আছে 1 ফিটের মতো, পিছনের দিকে হচ্ছে 1 ফিটের মতন ডাউন করে কাজটা করেছি আমরা। তো চলেন আমরা এখন ভিতরের দিকে যে এগুলো আমরা দেখাবো। তো প্রথমে আমরা সামনের দিকে দেখিয়ে নিই। সামনের দিকে দুইটা দোকান হবে এখানে। তো দোকান দুইটা এদিকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এরিয়া দুইটা, এখানে দুইটা দোকান হবে, দুইটা দোকান পাশাপাশি। এখানে দোকানের সাইজটা আছে 12 ফিট বাই 12 ফিটের দুইটা দোকান আছে এখানে। যে পাশে একটা দোকান, এক পাশে একটা দোকান। তো এই যে কলাম আছে, এই কলামের মধ্যেই শাটার ইনস্টল করবো। এই কলামের মধ্যে শাটার ইনস্টল করবো। এখানে আমরা কলামগুলো বসিয়ে দিয়েছে। জাস্ট উপরে হচ্ছে গিয়ে একটা পিঙ্ক করে চ্যানেল বসায়, তারপর এখানে শাটার ইউজ করবে এখানে। তো আমরা ভিতরের দিকে যাবো, ভিতরের দিকে গিয়ে আপনাদের ভিতরের অংশটুকু দেখাবো। ভিতরে যে পাশটা আছে দেখতে পাচ্ছেন, এটা এখানে ফুলটাই ওপেন রাখা হয়েছে, এখানে ওপেন, শুধু কোনো একটা ওয়াশরুম ইউজ করছে। তো এখানে একচালা শেড হবে যেহেতু, সামনের দিকে উঁচু থাকবে, পেছনের দিকে ঢালু। আমাদের প্রায় 80% কাজ শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে গেছে, শুধু হচ্ছে কিছু ওয়াল আছে, ওয়ালগুলো ইনস্টল করার পরে ভিতরে পুটিং করে তারপর হচ্ছে আমরা এই কাজটা হ্যান্ড ওভার করে দেবো ইনশাল্লাহ। কালকের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তো আপনারা যদি আশেপাশে কেউ ভিজিট করতে চান তাহলে ভিজিট করতে পারেন। এটা যাত্রাবাড়িতে পড়েছে, যাত্রাবাড়ি আসমা ফুয়েল পাম্প এর পাশে গলি, কদমতলা, জায়গাটার নাম কদমতলা, এখানে করা হয়েছে কদমতলাতে। তো আপনারা সরাসরি এসে এখানে ভিজিট করতে পারেন এখানে।
সো আমরা মূলত সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমরা মূলত বাউন্ডারি এবং ঘরের কাজ করে থাকি। আপনারা ঘর কিংবা বাউন্ডারি ওয়ালের কাজ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের Office হচ্ছে নিকুঞ্জতে, নিকুঞ্জ 2-এ, house number 48, road number 14।